প্রিয় শ্রোতা বন্ধুরা, কথা ও কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের এই জীবনে কতই না স্মৃতি জড়িয়ে রয়েছে, যেগুলো মনে পড়লে আমাদের মন আনন্দে মেতে ওঠে। ভাবুন তো, যদি কোনো উপায় আমরা যখন চাইতাম তখনই ওই সময়টাতে গিয়ে একটু ঘুরে আসতে পারতাম, ব্যাপারটা কি দারুণ হতো, তাই না? আর সেই সময়টা গিয়ে খারাপ কিছু ঘটে যাওয়া ঘটনাগুলো আমরা যদি ঠিকঠাক করে আবার বর্তমানে ফিরে আসতে পারতাম, তাহলে তো আর কথাই ছিল না। আজ আমাদের গল্পটি খানিক এরকমই, একটু কল্পনা জগতের আশ্রয় নিয়ে লেখা একটি প্রেমের গল্প। কথা দিচ্ছি, এতটুকুর জন্য বোরিং ফিল হতে দেব না, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। গল্পটি শুরু করছি। গল্পটির নাম দুই পৃথিবী। ব্যস্ত কলকাতার যানজট কাটিয়ে এক পাঁচতারা হোটেলের সামনে একটি হলুদ ট্যাক্সি থেকে নামল লিনা। বছর পঁচিশের এক স্বাচ্ছন্দ্য যুবতী, পেশায় জার্নালিস্ট। শুধু জার্মানি থেকে আসা এক বিখ্যাত জার্মান লেখকের একটি স্পেশাল ইন্টারভিউ নিতে লিনা আজ এখানে এসেছে। রীতিমতো আমন্ত্রণই বলা যেতে পারে। জার্মান সাহেবের নাম রেনেগেট বেনসনস্টম। বর্তমানে তিনি একজন বিখ্যাত লেখক। সারা পৃথিবী ভ্রমণ করে লেখা তার অ্যাডভেঞ্চার কাহিনীর বইগুলো আজ বেস্ট সেলার। কাজেই এমন এক স্বনামধন্য ব্যক্তিত্বের ইন্টারভিউ নেওয়ার সুযোগ পেয়ে লিনা কিঞ্চিত আপ্লুত ও আশ্চর্য বটে। এই খ্যাতনামা সাহেবের ইন্টারভিউ নেওয়ার জন্য যেখানে বিশ্বের তাবড় ম্যাগাজিন সংস্থাগুলি মুখিয়ে রয়েছে, সেই সাহেব নিজেই কিনা তার সাক্ষাৎ দিতে চান লিনা যে ম্যাগাজিন কোম্পানিতে কাজ করে সেই ম্যাগাজিনে। তাও খাস লিনাকেই তিনি বেছে নিয়েছেন এ কাজের জন্য। লিনা নিজের ফোনে চোখ রাখল। সন্ধ্যা সাড়ে ছটা। আর দেরি না করে সে হোটেলের মেন গেট পেরিয়ে ঢুকল বিশাল পাঁচতারা হোটেলের ভিতর। রিসেপশনে গিয়ে লিনা তার I card দেখিয়ে বলল জার্মান সাহেবের কথা। রিসেপশনিস্ট মেয়েটি একটি ফোন করল। সে ফোন রেখে লিনাকে হোটেলের সাততলায় যেতে বলল। রুম নম্বর সাতশো দশ হল জার্মান সাহেবের থাকার ঘর। লিফট ধরে লিনা চলল রুম নম্বর সাতশো দশ এর উদ্দেশ্যে, সঙ্গে একজন স্টাফ গার্ল। সে রুমের সামনে এসে দরজাটা খুলে দিয়ে লিনাকে বলল ভিতরে গিয়ে বসতে। জার্মান সাহেব এখন সেমিনার হলে বক্তব্য দিচ্ছেন, লিনাকে আরও মিনিট পনেরো অপেক্ষা করতে হবে। লিনা যে এসেছে তা সাহেবকে ইনফর্ম করা হয়েছে। লিনা ঢুকল রুমের মধ্যে। ঝাঁ চকচকে একটা সুইট রুম, চারপাশে অভিজাত সোফা আর টেবিল রাখা, পাশে একটা দরজা, সম্ভবত বেডরুমের।
মেঝেতে বিলাসবহুল গালিচা পাতা। লিনা বসল সোফায়। পাশে তার ব্যাগ আর মোবাইল ফোনটি সে রেখে দিল। তার সামনেই বিশাল আকার একটি টি টেবিল রাখা। টেবিলে কিছু পত্রপত্রিকা রাখা, একটা কাঁচের জগ ও খানচারেক গ্লাস। বড্ড জল তেষ্টা পেয়েছিল লিনার। সে জগ থেকে জল ঢেলে এক গ্লাস জল খেল। জল খেতে খেতে তার চোখে পড়ল পত্রিকার পাশে রাখা একটি বস্তুর উপর একটি হাত ঘড়ি। দেখে মনে হয় বিদেশি ব্র্যান্ডের। একটা আশ্চর্য আভা রয়েছে ঘড়িটার মধ্যে। ঘড়ির বেলটি গাঢ় বাদামি রঙের লেদার প্রুফড। লিনা এবার ঘড়িটাকে একটু কাছে গিয়ে ঝুঁকে দেখল। ঘড়ির অক্ষরগুলো সব কেমন যেন এক আশ্চর্য আকৃতির। লিনা মনে মনে ভাবল, ঘড়িটা নিশ্চয়ই ওই জার্মান সাহেবেরই হবে। সাহেব এখনো আসছেন না দেখে লিনা একবার ঘড়িটা হাতে নিয়ে নেড়েচেড়ে দেখতে লাগল। ঘড়িটির বৃত্তাকার ডায়ালটিতে এক মায়াবী নীল রেখা লিনা লক্ষ্য করল, কিন্তু ঘড়ির সরু সরু কাঁটাগুলিতে কোনো স্পন্দন নেই, সেটি বন্ধ অবস্থায় রয়েছে। ঘড়িটি হাতে পরার শখ হল লিনার। হাতে পরে সে স্থির ঘড়িটির উপর বার দুয়েক টোকা মারতেই ঘড়ির কাঁটা হঠাৎ ঘুরতে শুরু করল। ঘড়ির কাঁটাগুলি ক্রমাগত উল্টো দিকে ঘুরে চলেছে। সেই সাথে ঘরের চারপাশটা যেন কেমন আবছা হতে শুরু করল। হঠাৎ লিনার মনে হলো পেছনের যে দরজাটা দিয়ে সে এ ঘরে প্রবেশ করেছিল সেটা যেন কে একজন খুলল। তারপর চারিদিক এক ভীষণ উজ্জ্বল আলোয় আলোকিত হয়ে আবার ঝপ করে সবকিছু অন্ধকারে পরিণত হয়ে গেল। চোখ খুলতে লিনা নিজেকে পেল একটি ট্রামের মধ্যে। সেটি চলমান। লিনা কোথায় চলেছে তার মনে কৌতূহল জাগল। সে বসে আছে শেষ প্রান্তের একটি সিটে। ট্রামের মধ্যে জনা কয়েক যাত্রী। বাইরের দিকটা আলোকিত। সময়টা বিকেলবেলা। হঠাৎ ট্রামটি থামল। লিনা নামল ট্রাম থেকে। চারিদিকটা কেমন যেন মনে হতে লাগলো তার। এ তো তারই পরিচিত শহর কলকাতা, কিন্তু চারপাশের দৃশ্য একটু প্রাচীন মনে হচ্ছে তার। চাকচিক্য ভরা কলকাতা কেমন যেন পুরনো মনে হচ্ছে তার। চৌরঙ্গি মোড়ে আসতে এক বিশাল মিছিল তার চোখে পড়ল। প্রতিবাদীদের হাতে বড় বড় ব্যানার ও কিছু ছোট পোস্টার তার চোখে পড়ল। তাতে লেখা শহীদ মিনার চলো। একটা তারিখও লেখা রয়েছে তাতে। লিনা অবাক হলো সেটা পড়ে। আজ কত তারিখ? এটা তো মার্চ মাস দু হাজার পঁচিশ, কিন্তু পোস্টারে ছাপা তারিখটা তো উনিশশো পঁচানব্বই এর জানুয়ারি মাস আঠারো তারিখ। মাথাটা ঘুরে উঠল লিনার।
তাছাড়া লোকজন এখনও শীতের জামা পরে, তাও ওল্ড স্টাইল মার্কা। কি চলছে এসব? এটা তো মার্চ মাস চলছে, কলকাতায় রীতিমতো বেশ গরম। লিনার মাথা গুলিয়ে যাচ্ছে। চারপাশের নতুন বিল্ডিংয়ের পরিবর্তে পুরনো আমলের বাসভবন, যানবাহন, বাস, এমনকি প্রাইভেট গাড়িগুলিও সেকেলে। পথঘাটের লোকজন ও তাদের পোশাক আশাক কেমন সব ভিন্ন রকমের। লিনা কাছের একটি দোকানে গিয়ে উঠল। সে খোঁজ করে পেল ওই দিনের খবরের কাগজটি। তাতে লেখা সেদিনের বর্তমান তারিখটি দেখে তার চোখ ছানা বড়া হয়ে গেল। লিনা বুঝতে পারছে যে তার সাথে এক ভয়ঙ্কর কেলেঙ্কারি ঘটে গেছে। কেলেঙ্কারিই বটে। লিনা চলে এসেছে উনিশশো পঁচানব্বই সালে, তিরিশটা বছর পেছনে। কিন্তু কিভাবে? হঠাৎ তার মনে পড়ে গেল সেই ঘড়িটার কথা, সেই পাঁচতারা হোটেল, সেই জার্মান সাহেব। খুব বিপদ। ঘড়িটা পড়তেই লিনার চোখ ঝাপসা হয়ে গিয়েছিল। তারপরেই সে কিনা পৌঁছে গেল তিরিশ বছর পেছনে, অতীতে। এও কি সম্ভব? চারিদিকটা বেশ ঠান্ডা। লিনার ভীষণ শীত লাগতে শুরু করেছে। ঘড়িটা কি তাহলে কোনো টাইম ট্রাভেল মেশিন, যার আবিষ্কর্তা স্বয়ং সেই জার্মান সাহেব? লিনার মাথা ভোঁ ভোঁ করছে। আচ্ছা, বিপদে পড়া গেল তো। এই প্রাচীন কলকাতায় সে কার কাছে যাবে? নিজের বাড়ি? সে তো যাদবপুরে, বরং সেখানে যাওয়াটাই তার শ্রেয় মনে হলো। হাতে ঘড়িটি রয়েছে এখনো, তবে সেটি আবারও বন্ধ। লিনা সেটার উপর বার কয়েক টোকা মেরেও কোনো লাভ হলো না। সেটি নিস্তব্ধ হয়ে রয়েছে। লিনার খেয়াল হলো তার সাথে হাত ব্যাগ আর স্মার্টফোনটা সে হোটেলের সোফায় রেখেছিল, যেটা আর এখন তার সঙ্গে নেই। টাকা পয়সা যা কিছু ছিল সব ওই ব্যাগটাতেই। সে তার বাড়ি ফিরবে কিভাবে? দেরি না করে যতটা সম্ভব সে পায়ে হাঁটা দিল, যতদূর যাওয়া যায়। কিছুদূর এগিয়ে সে একটি খালি বাস পেল। লিনা ভরসা করে তাতে উঠে চাপল। বাস এগিয়ে চলেছে। চারিদিকের বাতাবরণ ভিন্ন, পুরনো কলকাতার। রাস্তার ধারে দেওয়ালে সাঁটানো গোটা কয়েক হিন্দি ও বাংলা সিনেমার পোস্টার। ওই তো শাহরুখের ডিডিএলজে, আমির খানের বাজি, প্রসেনজিতের সংঘর্ষ, অঞ্জন দত্তের যুগান্ত ছবি। এসব দেখে লিনা নিজেকে প্রশ্ন করতে লাগলো, কোথায় এসে পড়লাম আমি? বাড়ির কথা ভীষণভাবে মনে পড়ছে লিনার, তার কাজের জায়গা, তার অফিসে সহকর্মীদের কথা। টালিগঞ্জ পার করে বাস কন্ডাক্টর ভাড়া চেয়ে লিনার দিকে হাত বাড়ালো। লিনার ফ্যাকাশে মারা চেহারা দেখে কন্ডাক্টর বিরক্ত হয়ে বলল, কই ভাড়াটা আগে বাড়ান। লিনার চোখে এক করুণ দৃষ্টি। সে ঢোক গিলে বলল, তার পাসটা রাস্তায় হারিয়ে গেছে। কথাটা শুনে কন্ডাক্টর তাকে পরের স্টপেজে নেমে যেতে বলল। বেচারি ভাড়া না দিতে পারায় পরের স্টপেজে নেমে পড়ল। যাকগে, তবু অনেকটা পথ পার করা গেল। কোনো রকমে আর একটু হেঁটে গেলেই প্রাণ বাঁচে তার।
আনোয়ার শাহ রোড ধরে লিনা হেঁটে চলেছে তার বাড়ির উদ্দেশ্যে। তার খেয়াল হলো, তার জন্ম তো দু হাজার সালে, দু হাজার দুইতে তারা যাদবপুরে নতুন বাড়ি নেয়। তাহলে তার আগে লিনার মনে পড়ল তার বাবা মা বিয়ে করেছিল উনিশশো নিরানব্বইয়ে। সুতরাং তার বর্তমান বাড়িটি কি এখন সে সেখানে খুঁজে পাবে? তারও আগে লিনার বাবার পুরনো বাড়িটি ছিল ঢাকুরিয়ায়, যেটা লিনা কোনোদিনও দেখেনি। তাহলে সে এখন যায় কোথায়? তার মায়ের বাড়ি সেই শান্তিপুর, এখান থেকে বহু দূরে। চিনে যেতে গেলে কালঘাম ছুটে যাবার পালা। ভারী মুশকিলে পড়ল লিনা। বড্ড খিদে পেয়েছে তার। চারিদিকে খাবারের দোকানপাট, সেখান থেকে সুস্বাদু খাবারের গন্ধ তার নাকে আসছে। নিজেকে ভীষণ অসহায় মনে হলো তার। লিনা গলি ধরে হেঁটে চলেছে। সন্ধ্যা নেমে গেছে, চারিদিক অন্ধকার। রাস্তার চারপাশে কিছু কুকুর শুয়েছিল। হঠাৎ লিনাকে দেখে কুকুরগুলো চিৎকার জুড়ে দিল। লিনা ভয়ে কুঁকড়ে গেল। সে টান মেরে দিল দৌড়। কুকুরগুলো পিছু নিল। হঠাৎ সামনের মোড় থেকে একটা মোটর বাইক এসে জোরে ব্রেক মারল। লিনা বাইকের সামনে এসে ধাক্কা খেল। বাইক আরোহী একজন সুপুরুষ যুবক, লিনারই সমবয়সী। সে হতভম্ব হয়ে লিনার মুখের দিকে চেয়ে রইল। লিনার দৃষ্টিও আটকে রইল যুবকটির দিকে। এবার কুকুরগুলো ঘেউ ঘেউ করে এগিয়ে এলো তাদের দিকে। লিনার মুখে আতঙ্কের ছাপ ও তাকে নিতান্ত অসহায় দেখে যুবকটি তাকে বলল, If you don't mind, please sit. Lina বেশি না ভেবে যুবকটির কথায় তার বাইকের পেছনে উঠে পড়ল। আগে এ বিপদ থেকে রক্ষা পাওয়া দরকার। বাইক ছুটে চলেছে তীব্র গতিতে। বাইকের জোর টানে লিনার কুপোকাত হওয়ার দশা। আর কিছু না পেয়ে সে যুবকটির দুটি কাঁধ তার হাত দিয়ে শক্ত করে ধরল। কুকুরগুলোও পিছু নিল কিছু দূর। তারপর সবাই একে একে রাস্তায় মিলিয়ে গেল। বাইকটি এবার আস্তে চলতে লাগলো। আপনি কোথায় যাবেন? যুবকের প্রশ্নে চুপ রইল লিনা। যুবকের আবারও প্রশ্ন, আপনি কোথায় নামবেন? লিনা এখনও চুপ। সে কি করবে বুঝতে পারছে না। সে ভাবতে লাগলো, এই অজানা যুবককে বিশ্বাস করে সব বলা ঠিক হবে কিনা। তার সাথে ঘটে যাওয়া ঘটনা শুনে নির্ঘাত ছেলেটা তাকে নেশাখোর ভাববে, আর না হয় ভাববে মাথা টাথা খারাপ হয়তো। বলা ছাড়া উপায়ও নেই, সবাই এখন এ জগতে তার জন্য অজানা। বাইকটি এসে থামল একটা পেট্রোল পাম্পের সামনে। যুবক তার বাইকটিতে পেট্রোল নিল। পাম্পের উল্টো দিকে একটা খাবারের দোকান, সেটা দেখে লিনা একটু জল খেতে চাইল। সামনে পাতা বেঞ্চে লিনা বসল। যুবক জলের বোতল এগিয়ে দিল লিনার দিকে। সেটা দিয়ে লিনা তার চোখে মুখে জলের ঝাপটা দিল। তারপর খানিকটা জল খেল। এবার লিনা যেন একটু স্বস্তি পেল।
বেঞ্চের সামনেই বাইকটি কাত করে দাঁড় করানো। যুবকটি তাতে উঠে বসল। যুবকটি লিনাকে শান্তস্বরে জিজ্ঞাসা করল, কিছু খাবেন? লিনার অসহ্য খিদে পেয়েছে। সে করুণ দৃষ্টি নিয়ে মাথা নাড়ল। যুবকটি একটা ডিম টোস্ট সঙ্গে গরম চা অর্ডার দিল। যুবকটি একবার করে আর চোখে লিনার দিকে তাকাচ্ছে। এই কয়েক ক্ষণিকে লিনার প্রতি তার একটা মায়ার টান সে অনুভূত করল। যুবকটি প্রথম তার পরিচয় দিল লিনাকে। আমার নাম বেনি, বেনি মাধব সেন। লিনা তার মৌনতা ভেঙে বলল, আমার নাম লিনা, একজন জার্নালিস্ট। আজ সন্ধ্যায় আমার সাথে এক আশ্চর্য ঘটনা ঘটে যায়, আপনি বিশ্বাসই করবেন না। বেনি বলল, আপনি বলতে পারেন। লিনা সমস্ত ঘটে যাওয়া ঘটনা বেনিকে খুলে বলল। ঘটনা শুনে বেনি হেসে উঠল। লিনার মুখ লাল হয়ে গেল। লিনা বলল, জানি আপনি কি ভাবছেন, আমি কোনো মাতাল নয়, পাগল। এখন আমি নিরুপায়, তাই আপনার এত হাসি বেরোচ্ছে। বেনি তার হাসি থামিয়ে বলল, সরি, আসলে জীবনে প্রথমবার কাউকে দেখলাম যে ফিউচার থেকে এসেছে। Time travel. আমিও তাহলে যেতে পারি সেখানে? ঘড়িটা একবার দিন। লিনা বলল, সেখানেই তো আসল সমস্যা, ঘড়িটা আর চলছে না। লিনা তার হাত ঘড়িটা খুলে বেনিকে দিল। বেনি বেশ ভালো করে দেখতে লাগলো ঘড়িটাকে। লিনার হঠাৎ খেয়াল হলো তার পকেটে কিছু খুচরো এক টাকার কয়েন ছিল। সে হাতড়ে দুটো কয়েন বার করে বেনির দিকে এগিয়ে দিল। বেনি সেটা দেখে আশ্চর্য হলো। সে বলে উঠল, আনবিলিভেবল। ডিম টোস্ট তৈরি হয়ে চলে এলো। লিনা খেতে শুরু করলো। বেনি তার চায়ের কাপে চুমুক দিচ্ছে ও লিনাকে দেখছে। বেনির মনে হলো, আর যাই হোক মেয়েটি একা এবং আতঙ্কে রয়েছে, এভাবে তাকে ছেড়ে দেওয়া চলে না। লিনা এবার বেনিকে প্রশ্ন করল, তুমি কোথায় থাকো? বেনি বলে চলল, এ শহরেই থাকি। সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়ে লেখাপড়া ছেড়ে দিই। বাবার বড় ব্যবসা, তবে নিজে একটা কিছু করতে চাই। এ নিয়ে বাবার সঙ্গে মনোমালিন্য। শেষে ঘর ছাড়া। তিন বছর আগেই মাকে হারিয়েছি। মা আমার পৃথিবী ছিল। বাবা দ্বিতীয় বিয়ে করলেন। তারপর থেকেই আমি বাবার চোখে বিষ। প্রতিদিন কথা কাটাকাটি, তর্ক, ওই ঘরে দম বন্ধ হয়ে যাচ্ছিল দিন দিন। তাই আজ সকালেই বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ি। এখন সঙ্গে আমার একখানি ছোট ব্যাগ ও এই বাইকটি, এটা মায়ের দেওয়া উপহার। লিনার খাওয়া শেষ হতে তারা দুজনে উঠে দাঁড়ালো। বেনি খাবার টাকা মিটিয়ে লিনাকে বলল, একটা কাজ করা যেতে পারে, তোমার থাকার বাড়িতে গিয়ে যদি কোনো সন্ধান পাওয়া যায়, একটা চেষ্টা চালাতে ক্ষতি কি? দুজনে একমত হয়ে রওনা দিল লিনার বাড়ির খোঁজের উদ্দেশ্যে।
কিন্তু লাভ কিছু হলো না। লিনার বাসস্থান তারা খুঁজেই পেল না। এখন দুজনেই অসহায় হয়ে একে অপরের দিকে চেয়ে আছে। মুহূর্তটা যেন বেনি ও লিনার জন্য এক দারুণ প্রতিদ্বন্দ্বিতার। দুজনেই এখন ঘর ছাড়া, দুজনের ভবিষ্যৎ অনিশ্চিত, দুজনের দুই ভিন্ন পৃথিবী কোথায় যেন এসে এক হয়ে গেল। তবুও এগিয়ে তো যেতেই হবে, এগিয়ে যাওয়াই প্রকৃতির নিয়ম। বেনি লিনাকে বলল, তোমাকে এভাবে একা ছাড়াটা আমার পক্ষে সম্ভব নয়। তোমার থাকার কোনো জায়গাও নেই। যদি তুমি চাও তাহলে আমার সাথে আসতে পারো। আমার গন্তব্য এখন বোম্বে। এখানে আমার থাকার কোনো ঠিকানা নেই। বোম্বেতে আমার একমাত্র পিসি থাকেন। পিসির ছেলে সৌরভ আমার বেস্ট ফ্রেন্ড। আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। আপাতত কিছুদিন ওখানে কাটাবো বলে ঠিক করেছি। বাকিটা তোমার ইচ্ছা। নিরুপায় লিনা বেনিকে ছেড়ে যেতে সাহস পাচ্ছিল না। বেনি তার একমাত্র ভরসা। শেষমেশ লিনা রাজি হলো। শুরু হলো দুজনের একসঙ্গে এক নতুন অভিযান। কলকাতা শহরকে পেছনে ফেলে তারা বাইকে করে ছুটে চলল বোম্বে তথা আজকের পরিচিত শহর মুম্বইয়ের উদ্দেশ্যে। মাইলকে মাইল তারা ছুটে চলেছে। জ্যোৎস্নার আলো রাতে সারা রাত বেনি গাড়ি চালালো। লিনার চোখ ঘুমে ঢলে আসছে। সে ঘুমের ঘোরে অজান্তে কখন যে বেনিকে জড়িয়ে ধরেছে তা লিনার নিজেরই আর খেয়াল নেই। বেনিও তার একা সফরে এক সঙ্গী পেল। পথে ঘাটে তারা কোনো রকম বিশ্রাম নেয় ও খাওয়া দাওয়া সারে। বেনি ও লিনা ক্রমশ একে অপরের প্রতি আকৃষ্ট হতে লাগল। দুই ভিন্ন জগৎ সময়ের পরিহাসে যেন একাকার হয়ে যেতে লাগল। পথ চলতে তারা নির্দ্বিধায় ভাগ করে নিল একে অপরের স্মৃতি, দুঃখ আর কষ্টকে। লিনা ভবিষ্যৎ সম্বন্ধে কিছু ঘটতে চলা ঘটনা বেনিকে শোনালো। ঘটনাগুলি শুনে বেনি বেশ অবাক। এভাবে প্রায় দুদিন দুরাত কেটে গেলে তারা পৌঁছালো মুম্বই তথা তৎকালীন বম্বে শহরে। বেনি এর আগে বম্বে এলেও লিনা এ শহরে প্রথমবার এলো। শহরের একেবারে গা ঘেঁষে সৌরভদের বাড়িটি। বেনির পিসি তাকে দেখে অনেক খুশি হলেন। বেনি লিনাকে তার বান্ধবী বলে পরিচয় দিল। বেনির পিসি খুব উদার মনের মহিলা হওয়ায় লিনার থাকার ব্যাপারে আর তেমন কোনো আপত্তি করলেন না। বেনির পিসির বাড়িতে এভাবে দুজনের দিন কাটতে লাগলো। বেনি ও লিনা সন্ধ্যার দিক করে সমুদ্রের ধারটা ঘুরতে বের হতো।
মেরিন ড্রাইভ, জুহু বিচ তাদের আড্ডার এক নতুন ঠেক হয়ে গেল। একদিন বিকালে তারা গেল ওয়ারলিতে একটি পুরনো কেল্লা আছে সেটি দেখতে। সমুদ্রের একেবারে পাশেই কেল্লাটি, যা ওয়ারলি ফোর্ট নামে খ্যাত। কেল্লা ঘুরে তারা বসল সমুদ্রের পাড়ে এক বাঁধানো ঘাটে। ওপারে বান্দ্রা। লিনার জায়গাটা একটু চেনা মনে হলো, ছবিতে দেখা। হ্যাঁ, এটাই তো সেই জায়গা, মুম্বই সি লিঙ্ক। আগামী আরও চোদ্দ পনেরো বছর পর এখানেই তৈরি হবে বিশাল এক সেতু। লিনা বেনিকে একটা ছবি এঁকে ব্যাপারটা বোঝালো। এদিকটা বেশ মনোরম পরিবেশ, কোলাহল মুক্ত। তারা দুজনে বসে আছে পাশাপাশি। লিনা তার মাথাটা বেনির কাঁধে রাখল। সে প্রশ্ন করল বেনিকে, তোমার কি কি স্বপ্ন আছে যেটা তুমি সত্যি করতে চাও? বেনি লিনাকে বলতে লাগলো, সারা পৃথিবীটা একবার ঘুরে দেখতে চাই, মায়াবী এই পৃথিবীর রূপ নিজের চোখে চাক্ষুষ করতে চাই। ছোটবেলা থেকে একটু আধটু লেখালেখির ঝোঁক জাগত, তবে তার পুরো হয়ে ওঠেনি। ওই যে আমার বাহনটিকে দেখছ, দূরে দাঁড় করানো বেনির বাইকটি দেখিয়ে বেনি বলল, ওই বাহন নিয়েই বেরিয়ে পড়ব এই জগৎ ভ্রমণে। বাকিটা ভাগ্য, দেখব আমাকে কোথায় নিয়ে যায়। বেনি লিনার হাতটি ধরে একটি চুম্বন দিল। লিনার হাতে পরা ঘড়িটি দেখতে দেখতে সে প্রশ্ন করল লিনাকে, তুমি যেতে চাও আমার সাথে আজীবন সঙ্গী হয়ে, বলো? লিনা নিষ্পলক দৃষ্টিতে চেয়ে আছে বেনির দিকে। বেনি বার দুয়েক টোকা মারল লিনার ওই ঘড়িতে। বেনি লিনাকে বলল, তোমাকে একটা কথা বলবো বলে সাহস পাচ্ছিলাম না। লিনা বলল, কি কথা? বেনি বলল, আজীবন সঙ্গী বানাতে চাই তোমাকে। যদি তুমি চাও তাহলে এই জীবন আমরা একসাথে কাটাতে পারি। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি লিনা। বেনির কথা শেষ হলো না। হঠাৎ চারিদিকটা উজ্জ্বল হতে শুরু করলো। বেনি কিছু বুঝে ওঠার আগেই খেয়াল করল লিনার হাতের ঘড়ির কাঁটা চলতে শুরু করেছে। সেটা ছুটে চলেছে। দেখতে দেখতে উজ্জ্বল আলো মিলিয়ে গেল, চারিদিক আবার নিস্তব্ধ। বেনি খেয়াল করল পাশে বসা লিনা হঠাৎ উধাও হয়ে গেছে। তার আর বুঝতে বাকি রইল না যে সে লিনাকে হারিয়ে ফেলেছে। সে লিনার নাম নিয়ে একবার চিৎকার করে উঠল। চারিদিকটা গমগম করে উঠল নিখোঁজ আর অদৃশ্য হয়ে যাওয়া লিনার নামে। মাথাটা একবার ঘুরে উঠল লিনার, যেন এক দুঃস্বপ্ন কাটিয়ে সে জ্ঞান ফিরে পেয়েছে। লিনা বুঝতে পারল সে ফিরে এসেছে তার শহরে, তার শেষ গন্তব্যস্থানে, যেখান থেকে সে অতীতে হারিয়ে গিয়েছিল। তার ব্যাগটি তার কাঁধে ঝুলছে। ফোনটা বার করল লিনা। সময় সন্ধ্যা ছটা, অর্থাৎ তিরিশ মিনিট আগে সে ফিরে এসেছে। শেষবার লিনা যখন ট্যাক্সি থেকে নেমেছিল সন্ধ্যা তখন সাড়ে ছটা। এবার সে হোটেলের দিকে আগে বাড়ল।
লিনা খেয়াল করল তার হাতে পরা ঘড়িটা এখন আর নেই। একই ঘটনার যেন পুনরাবৃত্তি ঘটল। লিফটে করে সে পৌঁছল সেই কামরায় যার নম্বর সাতশো দশ। সে ঢুকল রুমের মধ্যে। টেবিলের দিকে সে লক্ষ্য করল, না, সেখানেও সে ঘড়িটি দেখতে পেল না। সে আগে বাড়ল। হঠাৎ পেছন থেকে এক ভদ্রলোকের গলার স্বর, কেমন আছো লিনা? লিনা কিঞ্চিত স্বরটাকে চিনতে পারল, তবে একটু ভারী গলা। সে পেছনে তাকালো। পেছনে ফিরে যে লোকটিকে সে দেখল তাতে লিনা অবাক হয়ে তাকিয়ে রইল তার দিকে। চেহারাটা চেনা, শুধু বয়সের ছাপটা একটু বেড়েছে। লিনার মুখ দিয়ে আপনা থেকেই বেরিয়ে পড়ল, তুমি? আগন্তুক বলে উঠল, হ্যাঁ, আমারই নাম রেনেগেড বেনসন স্টম ওরফে বেনি, তোমার সেই বেনি। আমি জানতাম একদিন তুমি ফিরে আসবে। আমি তোমাকে ফিরে পাব এ বিশ্বাস আমার অনেক আগেই হয়েছিল। এবার লিনার যেন সত্যিই মাথা খারাপ হবার দশা। সে ঝপ করে সোফায় বসে পড়ল। লিনা বলে উঠল, আমি কিছু বুঝতে পারছি না। আগন্তুক এগিয়ে এসে লিনাকে এক গ্লাস জল ঢেলে খাওয়ালো। তারপর ঠান্ডা গলায় বলল, তুমি বিশ্রাম নাও, সব বলছি। লিনা নিজের মাথাটা সোফায় এলিয়ে দিল। আগন্তুক অর্থাৎ বেনির মুখে ক্ষীণ হাসি। সে বলতে লাগল, সেদিন সন্ধ্যায় ঘাট থেকে যখন তুমি অদৃশ্য হয়ে যাও, আমি বুঝতে পারি যে তুমি হয়তো যথাস্থানে ফিরে গেছো। তোমার শূন্যতা আমাকে অস্থির করে তুলছিল। তবুও আমি তোমাকে খোঁজা শুরু করি, কিন্তু কোথাও পাই না। দিন কাটতে থাকে, আমি বেরিয়ে পড়ি নানা দেশ ভ্রমণে একাই। কালক্রমে কিছু ঘটনা হুবহু মিলে যায় তোমার বলা ঘটনাগুলির সাথে। মনে মনে প্রস্তুত হতে থাকি দু হাজার পঁচিশ সালের জন্য। আমি দীর্ঘ ত্রিশটা বছর অপেক্ষা করি। ততদিনে আমার বিশ্বের সমস্ত দেশ ভ্রমণ করা হয়ে যায়। সঙ্গে সঙ্গে সেই সব ভ্রমণের অ্যাডভেঞ্চার কাহিনীগুলো আমি লিখতে শুরু করি। ধীরে ধীরে আমার খ্যাতি বাড়তে থাকে, আমি প্রতিষ্ঠিত হই। শেষমেশ জার্মানিতে গিয়ে আশ্রয় নিই, সেখানকার নাগরিকত্ব পাই এবং বেণীমাধব সেন থেকে হয়ে যায় রেনেগেড বেনসন স্টর্ম। এভাবে দিন কাটতে থাকে। বিশ্বভ্রমণ করতে করতে আমি একদিন চীনে প্রবেশ করি। সেখানে বেশ কিছু দিন কাটাই। চীনের প্রাচীন এক গ্রামের উঁচু পাহাড়ি এলাকায় এক প্রসিদ্ধ মনীষীর সঙ্গে আমার সাক্ষাৎ হয়। তিনি ওই পাহাড়ে গভীর তপস্যায় মগ্ন ছিলেন। আমায় দেখে তিনি প্রশ্ন করেন, তুমি কি কোনো হারানো জিনিসের খোঁজ করছো? আমি তখন তোমার পুরো ঘটনাটা তাকে বলি। তিনি সমস্ত ঘটনাটা মন দিয়ে শুনলেন এবং বললেন, আমি বহু বছর ধরে তপস্যা করছি।
বন, জঙ্গল, অরণ্য, পাহাড়, পর্বত, নদী এসব কিছু সান্নিধ্যে থেকে আমি অনেক আশ্চর্য প্রাকৃতিক উপলব্ধি অর্জন করি। তাই তোমার এই ঘটনা শুনে আমি নিশ্চিত যে সৃষ্টিকর্তা তোমাদের দুজনকে একে অপরের জন্যই পাঠিয়েছিলেন, কিন্তু সময়ের ব্যবধানে তোমরা একে অপরের কাছ থেকে পৃথক হয়ে যাও। কিন্তু যেহেতু বিধাতা তোমাদের একে অপরের জন্যই বানিয়েছেন, তাই একরকম সময়ের তারতম্য ঘটিয়ে তোমাদের দুজনকে আবার এক করার জন্যই ওই ঘড়িটির উৎপত্তি, যেটা একটা মাধ্যম মাত্র। তবে এটা তোমার জন্য এখন একটা পরীক্ষা, অপেক্ষার পরীক্ষা। তুমি যদি তা দিতে পারো তাহলে নিঃসন্দেহে তুমি আবারও তাকে ফিরে পাবে। ব্যাস, ওই দিন থেকে আমি তোমার অপেক্ষায় আছি। তবে তোমার খোঁজ আমি চালিয়ে যেতে থাকি। সোশ্যাল মিডিয়ায় অবশেষে তোমার সন্ধান পাই গত মাসে। তৎক্ষণাৎ ঠিক করি ভারতে আসার। তোমার ম্যাগাজিন ডিপার্টমেন্টে ইন্টারভিউ দেব বলে খবর দিই, সঙ্গে তোমাকে এই হোটেলে পাঠানোর জন্য অনুরোধ করি। কিন্তু এই ঘড়িটার রহস্যটা কি? লিনা প্রশ্ন করে উঠল। বেনি বলল, আমি জানতাম তুমি এটাই জিজ্ঞাসা করবে। ওটা আসলে একটা বিচ্ছিন্ন ঘটনা, কাল পরিবর্তনের নিয়ম, বলা যেতে পারে সময়ের লুকোচুরি খেলা। আমি আর তুমি একে অপরের জন্যই পৃথিবীতে এসেছিলাম, কিন্তু সময়ের পরিবর্তনটা আমাদেরকে পৃথক করে রেখেছিল। মনে রাখবে, সময় খুব শক্তিশালী হয়। মানুষের জীবনে ভালো খারাপ সব সময়ের উপরই নির্ভর করে। সময় মানুষকে আলাদা করে, আবার সময় মানুষকে মেলায়। সুতরাং সময়ের আগে ও পরে যা কিছু ঘটে তা বিধাতারই ইচ্ছা। তাই তিনি সময়কে প্রয়োগ করে মানুষের জীবনে স্বাচ্ছন্দ্য আনেন, আবার অনিশ্চয়তাও আনেন। সময় পরিবর্তন হলেও তোমার বয়স সেই একই আছে, কিন্তু আমার বয়স অনেকটাই বেড়ে গেছে। এখন আমার বয়স ফিফটি সেভেন। হারিয়ে যাওয়া বেনিকে আবারও ফিরে পেয়ে লিনা আনন্দে তাকে জড়িয়ে ধরল। লিনা বেনিকে বলল, ক্ষণিকের জন্য তোমাকে হারিয়ে আমি আকুল হয়ে গিয়েছিলাম। জানতাম না যে তোমাকে আবারও এভাবে ফিরে পাব। আমার থেকে তুমি বরং অনেক অপেক্ষা করেছ, তাই বয়স আলাদা হয়ে গেলেও মনে রাখবে তুমি আমার সেই চিরতরুণ বেনি হয়েই থাকবে। তাই তোমাকে আর হারাতে চাই না। বেনি বলল, এসো, তোমাকে কিছু দেখাতে চাই। বেনি লিনাকে নিয়ে পাশের বিশাল সেমিনার ঘরে প্রবেশ করল। সামনে অজস্র দর্শক ও লোকজন, সাংবাদিকদের হৈ হট্টগোল, ক্যামেরার ফ্ল্যাশের আলোর ঝলকানি। বেনি সবার সামনে বলে উঠল, Please put your hands together for this young lady, Miss Lina. দর্শক ভর্তি সভাঘর তখন এক বিশাল হাততালিতে ফেটে পড়ল।
আজকের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।